কিন্তু রিস্ক তো আছে এই বস, তাই না? দেখো গেটটা ধরে আছি আর পেছনে স্পিডটা দেখে বুঝতেই পারছো যে কত স্পিডে ট্রেনটা ছুটছে। সামনে আসছে দ্রুত গতিতে বারো হাজার তিনশো তিন পূর্বা এক্সপ্রেস, হাওড়া থেকে ছেড়ে আসছে নিউ দিল্লি যাবে। স্পিড দেখো, ভয়ানক স্পিড। সামনে একটা পুরোনো আইএসএফ লোকাল ট্রেন আসছে, বর্ধমান যাবে তোমার। স্পিড দেখো, ভয়ানক স্পিড লোকাল ট্রেনের। তো দেখো এটাই হচ্ছে ভারতবর্ষের সব থেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন। আর পাশ থেকে পাস হচ্ছে কে দেখো, পশ্চিমবঙ্গের কুইন, নিউ দিল্লি শিয়ালদা রাজধানী, শিয়ালদা যাচ্ছে, শেওড়াফুলি যাচ্ছে এটা। এখন একটু বসি নিচে, তারপরে আবার উঠবো। আর অনেকেই বলে না ইউটিউবার হওয়া নাকি খুব সোজা, তো তাদের উদ্দেশ্যে বলি বন্ধু, ইউটিউবার হওয়া অতটাও সোজা না। আমরা এখন জনাই রোড পাস করছি, জনাই রোড। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের ট্রেনটা ঠিক কত স্পিডে ছুটছে, পঁচানব্বই, চুরানব্বই। আমরা এখন হাই স্পিডে ওভারটেক করছি গাংপুর স্টেশন। দেখো স্পিড, দেখো একবার স্পিড, ভয়ানক স্পিড। অনেকেই জানে না যে ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন কোনটা, আর আজকে আমি ভারতবর্ষের সেই ফাস্টেস্ট লোকাল ট্রেন জার্নিটাই করব। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে, আর আজকের ট্রেন জার্নিটা হতে চলেছে ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেনে, যেটা এ বর্ধমান থেকে ছাড়ে একেবারে হাওড়া গিয়ে পৌঁছায়। বর্ধমান থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে তোমার সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর হাওড়ায় গিয়ে এই ট্রেনটি তোমার পৌঁছাবে হচ্ছে সকাল দশটা বেজে পাঁচ মিনিট নাগাদ। টোটাল তিরানব্বই কিলোমিটার জার্নি অতিক্রম করবে। তবে এই তিরানব্বই কিলোমিটার জার্নি অতিক্রম করার মধ্যে মিডিলে কোনো স্টপেজ থাকবে না, একেবারে তোমার বর্ধমান থেকে ছাড়বে, একেবারে তোমার হাওড়া গিয়ে পৌঁছাবে। আর সময় লাগবে হচ্ছে তোমার এক ঘন্টা তিরিশ মিনিটের মতন এই বর্ধমান থেকে একেবারে হাওড়া পর্যন্ত। আর আমি যেহেতু এখন বর্তমানে বর্ধমানে আছি, তো বর্ধমান স্টেশন সম্পর্কে তোমাদের একটু বলে দিই। বর্ধমানের স্টেশন কোড হচ্ছে বিডাব্লিউএন, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। টোটাল আটখানা প্ল্যাটফর্ম আছে। স্টেশনটিকে চালু করা হয়েছিল তোমার আঠেরোশো পঞ্চান্ন সাল নাগাদ, আর ইলেকট্রিফাই করা হয় তোমার উনিশশো আটান্ন সাল নাগাদ। আর বর্ধমানে দু হাজার সতেরো সালের আগে বর্ধমান একটি জেলা ছিল, দু হাজার সতেরো সালের পর বর্ধমানকে দুটো জেলায় ভাগ করা হয়, একটা হচ্ছে পূর্ব বর্ধমান আর একটা হচ্ছে পশ্চিম বর্ধমান। আর প্রতিদিন এই বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে তিনশোখানা ট্রেনের কিন্তু স্টপেজ আছে। তাছাড়াও বর্ধমানে মিহিদানা, সীতাভোগ বলতে পারো খুব বিখ্যাত। আর এই বর্ধমান থেকে তোমরা খুব সহজেই কিন্তু বাসে করে কাটোয়া স্টেশনে চলে যেতে পারবে, মানে অ্যাভেলেবেল বাস তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর বর্ধমান যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। তবে এখান থেকে না একটু আগে মানে খানা বলে একটা স্টেশন আছে, খানা জংশন বলে, সেখান থেকে লাইন আলাদা হবে, দুটো লাইন আলাদা হবে। তোমার একটা লাইন চলে যাবে হচ্ছে রামপুরহাটের দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার আসানসোলের দিকে, ওটা হচ্ছে আপের দিকে। আর ডাউনের দিকে দেখতে গেলে তিনটে লাইন আলাদা হবে। একটা লাইন তোমার চলে যাবে হচ্ছে কাটোয়ার দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার বর্ধমান হাওড়া কড লাইন আর বর্ধমান হাওড়া মেন লাইন। আর আজকে আমাদের ট্রেন জার্নিটা হতে চলেছে বর্ধমান হাওড়া কড লাইনে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ব্রিজের ওই নিচে, ওইখানে তোমার আট নম্বর প্ল্যাটফর্ম আছে। ওই প্ল্যাটফর্ম থেকে তোমার ওই কাটোয়া যাওয়ার ট্রেন ছাড়ে। আর আজকে আমাদের ভারতবর্ষের সবথেকে fastest local train already Bardhaman জংশনের সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো দেখো, এটাই হচ্ছে ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন। বলতেই তোমাদের যেটা ভিডিও শুরুতেই বললাম যে ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন এটাই। তো যাই মিডিল থেকে উঠবো, তার কারণ আজকে কোনো স্টপেজ নেই, একেবারে বর্ধমান থেকে ছাড়বে, একেবারে তোমার হাওড়া গিয়ে পৌঁছাবে। তিরানব্বই কিলোমিটার আজকে জার্নি অতিক্রম করব আমরা। পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো, এক ফোঁটা স্কিপ করবে না।
তো তোমাদের
যেটা বললাম একেবারে আজকে মিডিল দিয়ে উঠবো, যাতে আমার হাওড়া নামতে সুবিধা হয়। আর বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত আজকে আমার এন্ড টু এন্ড ভাড়া নিয়েছে হচ্ছে পঁচিশ টাকা। তো উঠে যাই এখন ট্রেনে, তার কারণ আর পাঁচ মিনিট পর আমাদের ট্রেন ছাড়বে। আর যা দেখছি ট্রেনে একটু ভিড় রয়েছে, তবে সেরকম ভিড় নেই, তার কারণ এই ট্রেনে তারাই উঠবে যারা তোমার এই হাওড়া যাবে। আর আজকে আমি কিভাবে বর্ধমান এসে পৌঁছালাম, ট্রেনটা ছাড়ুক তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে অন টাইমে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ বর্ধমান জংশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার হাওড়া। একেবারে বর্ধমান ছাড়বে, একেবারে হাওড়া গিয়ে দাঁড়াবে। আর ব্যাগটা আমি দেখো অলরেডি ওপরে রেখে দিয়েছি, তার কারণ গেটে ব্যাগ নিয়ে ভিডিও করা যাবে না, ঠিক আছে, কারণ এমনিতেই ব্যাগটা ভারী। এবার আমি তোমাদের বলি যে বর্ধমানে আজকে আমি কিভাবে এসে পৌঁছালাম। আমি আজকে ঘুম থেকে উঠেছিলাম রাত্রি দুটো নাগাদ। ঘুম থেকে উঠে স্নান খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তারপরে হচ্ছে বেলেরহাট থেকে তোমার চারটে পনেরো হাওড়া লোকাল ধরে আমি এসেছি হচ্ছে তোমার ব্যান্ডেল জংশনে। এবার ব্যান্ডেল থেকে আমি আবার সকাল ছটা বাইশের লোকাল ট্রেন ধরে এসেছি হচ্ছে এই বর্ধমানে। আবার এই বর্ধমান থেকে আটটা পঁয়ত্রিশের আমি এখন ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন ধরে যাচ্ছি হচ্ছে হাওড়া। তো বুঝতেই পারছো আজকে জার্নিটা কি হতেই চলেছে। আর পাশ থেকে পাস হচ্ছে কে দেখো, পশ্চিমবঙ্গের কুইন, নিউ দিল্লি শিয়ালদা রাজধানী, শিয়ালদা যাচ্ছে দেখো একেবারে পাশাপাশি। এই দেখো, যদি কপাল ভালো থাকে আগে গিয়ে রেস হবে, দেখা যাক রেস হয় নাকি। এই ট্রেনটা এখন শিয়ালদা চলে যাচ্ছে তোমার। ফাইনালি আমাদের ট্রেনটা স্পিড নেওয়া শুরু করে দিয়েছে। যেটা তোমাদের বললাম একেবারে বর্ধমান থেকে ছাড়বে, একেবারে হাওড়া গিয়ে দাঁড়াবে, মিডিলে কোনো স্টেশনে দাঁড়াবে না। আমরা এখন হাই স্পিডে ওভারটেক করছি গাংপুর স্টেশন। দেখো স্পিড, দেখো একবার স্পিড, ভয়ানক স্পিড।
আমরা এখন খুব স্লো গতিতে পাস করছি হচ্ছে শক্তিগড় রেলওয়ে স্টেশন। আর শক্তিগড় কেন বিখ্যাত সবাই জানো, শক্তিগড় হচ্ছে তোমার ল্যাংচার জন্য বিখ্যাত। বড় বড় যে ল্যাংচা আছে মিষ্টি, তার জন্য বিখ্যাত। তাছাড়া এই শক্তিগড় থেকে কিন্তু লাইন আলাদা হবে, একটা হচ্ছে বর্ধমান কড লাইন আর একটা হচ্ছে বর্ধমান মেন লাইন। এই শক্তিগড় থেকে আলাদা হবে। আর আজকে আমাদের জার্নিটা হচ্ছে বর্ধমান কড লাইনে। তো দেখো এই হচ্ছে তোমার শক্তিগড় রেলওয়ে স্টেশন। আর তোমাদের আগে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি যে কোন জায়গা থেকে এই দুটো লাইন ভাগ হবে। শক্তিগড় এখান থেকেই তোমার কড লাইন আর মেন লাইনটা আলাদা হয়ে গেল। ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন, আর ব্রিজের নিচ দিয়ে যে আমাদের ট্রেনটা যাচ্ছে এটা হচ্ছে হাওড়া বর্ধমান কড লাইন, ঠিক আছে? এ দেখো ওপরে ব্রিজটা, এটা হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন, ওপরে চলে গেল, আগে গিয়ে তোমার বর্ধমানে গিয়ে একা হয়েছে এই যে। আর আমরা কিন্তু এখন ফাইনালি প্রবেশ করলাম হচ্ছে হাওড়া বর্ধমান তোমার কড লাইন। আমরা এখন ক্রস করছি হচ্ছে মশাগ্রাম স্টেশন। একটা অদ্ভুত একটা নাম মশাগ্রাম, হয়তো এখানে অনেক মশা টশা থাকতো গ্রামে, তাই নাম হয়ে গেছে মশাগ্রাম। যাই হোক, জানি না নামটা কিসের জন্য মশাগ্রাম রাখা হয়েছে। আর এই মশাগ্রাম কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ স্টেশন হয়ে উঠতে চলেছে, তার কারণ ওদিকে দেখি প্ল্যাটফর্ম কিন্তু বাড়িয়েছে মশাগ্রাম। দেখো ভারতবর্ষের এই ফাস্টেস্ট লোকাল ট্রেনে কিন্তু খাবার দাবার খুবই কমই পাবে। তবে অনেকক্ষণ পর দেখলাম একটা মুড়িওয়ালা কাকু আসলো। আর এখানে দেখো যারা সিট পায়নি তারা কিন্তু এখানে অলরেডি কিন্তু নিচে বলতে পারো বসে রয়েছে, বসে বসেই তারা হাওড়া যাবে। আর ভেবেছিলাম যে ট্রেনটা অতটা ভিড় হবে না, কিন্তু ছাড়ার পর বুঝতে পারলাম যে ট্রেনটায় কিন্তু ভালোই ভিড় হয়। সামনে আসছে দ্রুত গতিতে বারো হাজার তিনশো তিন পূর্বা এক্সপ্রেস, হাওড়া থেকে ছেড়ে আসছে নিউ দিল্লি যাবে। স্পিডটা খুব ভয়ানক স্পিড, মারাত্মক স্পিড, মারাত্মক স্পিডে। মশাগ্রাম যেই ছাড়লো ভাবলাম আরও পরে ঢুকবে, তার আগেই ঢুকে পড়েছে। যাই হোক, দেখিয়ে দিলাম তোমাদের পাসিংটা পূর্বা এক্সপ্রেস। আর এদিকের ভিউটা একবার দেখো, ফ্যান্টাস্টিক ভিউ, ধান ক্ষেত চারিদিকে, কি সুন্দর ভিউ। আর এই বর্ধমানের মিনিকেট যে চাল আছে তার জন্য কিন্তু বিশাল বিখ্যাত। আমরা এই বর্ধমানের মিনিকেট চালটাই খাই, সরু চাল, খুব স্বাদ, খুব স্বাদ। আর এদিকে দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু ধানের চাষ করেছে। এখন আমরা পাস করছি নবগ্রাম, হাই স্পিডে পাস হচ্ছে নবগ্রাম। দেখো এমনি এমনি ভারতবর্ষের সব থেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন বলা হয় না একে। একটু পরে তোমাদের আমি স্পিডটাও মেপে দেখাবো যে কত স্পিডে আমাদের এই লোকাল ট্রেনটা ছুটছে। একটু পরেই আমি তোমাদের দেখাচ্ছি স্পিড মিটারে। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের ট্রেনটা ঠিক কত স্পিডে ছুটছে। পঁচানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, চুরানব্বই হয়ে গেল আবার। দেখো কত স্পিডে আমাদের লোকাল ট্রেনটা ছুটছে। বলতে পারো প্রায় একশোর কাছাকাছি কিন্তু স্পিডে আমাদের লোকাল ট্রেনটা এখন ছুটছে। আর পুরনো আইসিএফ রেক, ঠিক আছে, একশোর কাছাকাছি স্পিড নেওয়া মানে বিশাল বড় ব্যাপার। নতুন যে আইসিএফ রেকগুলো আছে খুব তাড়াতাড়ি কিন্তু একশো স্পিড নিতে পারে, পুরনো আইসিএফও নিতে পারে, তবে একটু সময় লাগে। কিন্তু এত সুন্দরভাবে স্পিডটা নিচ্ছে তোমাদের তো দেখালাম। সামনে একটা পুরনো আইসিএফ লোকাল ট্রেন আসছে, বর্ধমান যাবে তোমার। স্পিড দেখো, ভয়ানক স্পিড লোকাল ট্রেনের। দেখো আজকের জার্নিতে কিন্তু তোমরা শুধু ট্রেন পাসিং আর হচ্ছে স্টেশন পাসিংই দেখতে পারবে, তার কারণ এটা হচ্ছে তোমার গ্যালোপিং লোকাল, একেবারে বর্ধমান থেকে ছেড়েছে একেবারে তোমার হাওড়া গিয়ে দাঁড়াবে। আর এটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন। আর ভারতবর্ষের সবথেকে যদি ফাস্টেস্ট এক্সপ্রেস বলো তাহলে হচ্ছে তোমার গতিমান এক্সপ্রেস, ঠিক আছে। তবে গতিমানে এখনও পর্যন্ত আমার জার্নি করা হয়নি, যদি সেটা সম্ভব হয় অবশ্যই আমি গতিমান এক্সপ্রেসেও জার্নি করে তোমাদের দেখাবো। আর এখন আমরা একটা স্টেশন পার পাস করছি, গুরাপ গুরাপ স্টেশন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তো কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেছে। এখন একটু বসি নিচে, তারপরে আবার উঠবো। আর অনেকেই বলে না ইউটিউবার হওয়া নাকি খুব সোজা, তো তাদের উদ্দেশ্যে বলি বন্ধু, ইউটিউবার হওয়া অতটাও সোজা না। বাড়ি থেকে ভোরবেলা জল খেয়েছি আর হচ্ছে ওই কোনো মতন একটা গোলা রুটি খেয়েছি। একটা গোলা রুটিতেও বলতে পারো পেট তো ভরে না, না খাবারই মতন। ওই একটা গোলা রুটি জল খেয়ে বেরিয়েছি আর এখন জার্নি করছি ভারতবর্ষের সব থেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন। দেখো বসে আছি নিচে, বসারও মানে সেরকম জায়গা পাইনি, তার কারণে এখানে অনেক দাদারা আছে যারা বসে আছে। বাড়ি থেকে যারা রেগুলার মানে প্যাসেঞ্জার, বাড়ি থেকে ওরা পেপার টেপার নিয়ে এসে বসেছে। আমি তো আর রেগুলার বলতে পারো প্যাসেঞ্জার না। তো আমি আজকে তোমাদের আমার জার্নির এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেন, একেবারে বর্ধমান থেকে একেবারে তোমার হাওড়া পর্যন্ত। আমরা এবার এখন একটা মালগাড়িকে ওভারটেক করবো। দেখো ফাইনালি ওভারটেক করছি মালগাড়িকে। স্পিডটা একবার দেখো, স্পিড ভয়ানক স্পিড।
দু দুটো ইঞ্জিন নিয়ে চলছে মালগাড়ি। এই ফাইনালি ওভারটেক করলাম আমরা। দেখো ট্রেন জার্নি করতে তো আমার খুবই ভালো লাগে, বলতে পারো এটা আমার একটা প্রফেশনাল, কিন্তু রিস্ক তো আছেই বস, তাই না? দেখো গেটটা ধরে আছি আর পেছনে স্পিডটা দেখে বুঝতেই পারছো যে কত স্পিডে ট্রেনটা ছুটছে। রিস্ক তো আছে, তার কারণ ট্রেনটা একবার এদিক একবার ওদিকে কাত হয়, যে কোনো সময় পড়ে যেতে পারি। কিছু করার নেই, বাইরের ভিউটা দেখাতে গেলে আমাকে তো গেটে বন্ধু আসতেই হবে। তো বুঝতে পারছো ইউটিউবার হওয়া কিন্তু চারটিখানি কথা না, বিশাল বিশাল পরিশ্রম করতে হয়। একটু আগে যে স্টেশনটা পার হলাম তার নাম হচ্ছে কামারকুণ্ডু। আর পশ্চিমবঙ্গে এই কামারকুণ্ডু নামে দুটো স্টেশন আছে। আর নিচ দিয়ে যেটা আমরা গেলাম সেটা হচ্ছে তোমার হাওড়া বর্ধমান কট লাইনে কামারকুণ্ডু স্টেশন। আর ওপরে যে ব্রিজটা দেখতে পারলে ওইটা হচ্ছে তোমার হাওড়া বর্ধমানের মেন লাইনে কামারকুণ্ডু স্টেশন। মানে একই নামে দুটো স্টেশন আছে। আর আমরা এখন কট লাইনে জার্নি করছি আর একটা স্টেশন ডিপার্চার করছি। কোন স্টেশন থেকে? বলরামবাটি। দেখো ভয়ানক স্পিডে আমরা ডিপার্চার করছি বলরামবাটি স্টেশন। বর্ধমান থেকে আটটা পঁয়ত্রিশে ছাড়ার পর ট্রেনটা জাস্ট এখানে এসে দাঁড়ালো। সে বর্ধমান থেকে ছেড়েছে, একেবারে বলতে পারো নন স্টপ। এখানটায় কিছুক্ষণের জন্য দাঁড়ালো, হয়তো আগে সিগন্যাল পায়নি বলে, কিন্তু আবার ছেড়ে দিয়েছে। আর যা দেখলাম আমাদের পেছনেও কিন্তু একটা এক্সপ্রেস ট্রেন আসছে আস্তে আস্তে, ওকে আবার পেছনে দাঁড় করিয়ে রেখেছে। আমরা এখন পাস করছি বারুইপাড়া স্টেশন। কি সুন্দর ডিপার্চার হচ্ছে দেখো বারুইপাড়া স্টেশন। আমরা এখন জনাই রোড পাস করছি, জনাই রোড। আর স্টেশনের ডিপার্চারটা দেখো কতটা সুন্দর, প্রতি কটা স্টেশনের ডিপার্চার খুব সুন্দর।
দেখো অনেককেই দেখি যে ব্লগ ভিডিও করতে খুব ভয় পায়, মানে খুব ঘাবড়ায়। দেখো এখানে অনেক লোকজন আছে বসে আছে, আমি কিন্তু সবার সামনেই ভিডিও করছি, আমার তো ভয় লাগছে না। যে কোনো কাজ যদি তুমি ভালোবেসে করো না, তাহলে সেই কাজটায় কোনো ভয় লাগবে না। আর আমি তো কোনো খারাপ কাজ করছি না, আমার জার্নির এক্সপিরিয়েন্সটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর ভয়টা পেয়ে কোনো লাভ হবে না, তার কারণ একবেলা না খেলে কেউ কিন্তু তোমাদের খাওয়াতে আসবে না। আর সামনে একটা ডিজেল ইঞ্জিনকে আমরা এখন ওভারটেক করবো। এই দেখো ডাব্লিউ টি এম থ্রি ডি, এখন ওভারটেক করছি, এই ওভারটেক করলাম। ইঞ্জিনটা দেখে মনে হচ্ছে বহুত পুরোনো ইঞ্জিন। এটা কি ডেলিভারি লেখা বুঝতে পারছি না। দেখো অনেক এখানে কন্টেনার টন্টেনার আছে, হয়তো কোনো একটা কোম্পানি হবে। আর একটু পরে আমরা ঢুকছি হচ্ছে তোমার ডানকুনি জংশন স্টেশনে। আমরা এখন ক্রস করছি আমাদের জার্নির খুব একটা গুরুত্বপূর্ণ স্টেশন ডানকুনি জংশন স্টেশনকে। ডানকুনি হাওড়া বর্ধমান কট লাইন আর শিয়ালদার লাইন কিন্তু আলাদা হয়। একটু পরে আমি তোমাদের সেই লাইন আলাদা হওয়াটা দেখাচ্ছি। আর কি হচ্ছে তোমার ডানকুনি জংশন আমরা ক্রস করছি, আর তোমাদের আমি লাইনটা আবার দেখাচ্ছি যে কোথা থেকে আলাদা হয়। দেখি দাদা। আর এটা হচ্ছে তোমার চিত্তরঞ্জন লোকোমোটিভ। এখানে হচ্ছে লোকোমোটিভ তোমার অ্যাসেম্বল করা হয়। দেখো লোকোমোটিভ অলরেডি রয়েছে। আর তোমাদের আমি দেখাচ্ছি আগে নিয়ে গিয়ে যে কোন জায়গা থেকে তোমার এই লাইন দুটো আলাদা হয়। আর আপে একটা ট্রেন যাচ্ছে দেখো, কলকাতা থেকে হলদিবাড়ি যাচ্ছে। এই যে ঠিক এই জায়গাটা থেকেই তোমার লাইনটা আলাদা হয়। এই ডান দিকের লাইনটা তোমার সোজা শিয়ালদা চলে গেল, আর আমরা বাঁ দিকে সোজা কড হয়ে হাওড়া চলে গেলাম। দেখো এই জায়গাটা থেকে লাইনটা আলাদা হয়ে যায়। তো তোমরা দেখলেই যে আমাদের ট্রেনটা ডানকুনি স্টেশন থেকে ছেড়ে দিল। আর ডানকুনি ছাড়া মানেই হচ্ছে তোমার হাওড়া ঢোকা। আর আমরা এখন পাস করছি হচ্ছে বেলানগর স্টেশন। এই দেখো স্টেশনটা ফাঁকা, লোকই নেই সেরকম। আর লোক থাকুক বা না থাকুক, কারণ আমাদের এই ট্রেনের তো কোনো স্টেশনই স্টপেজ নেই, একেবারে বর্ধমান থেকে ছাড়বে, একেবারে তোমার হাওড়া গিয়ে দাঁড়াবে। আমরা এখন ক্রস করছি বালি স্টেশনের ওপর দিয়ে। আর এই বালি স্টেশনটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ স্টেশনও বলতে পারো, তার কারণ এখান থেকে হাওড়া বর্ধমান কট লাইন এবং হাওড়া বর্ধমান মেন লাইনটা কিন্তু আলাদা হয়ে যায়। ঠিক আছে, যখন আপের দিক থেকে আসে তখন কিন্তু আলাদা হয়ে যায়, সেই জায়গাটাও তোমাদের দেখাচ্ছি। আর এই বালি স্টেশন থেকে কিন্তু তোমরা খুব সহজে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে বালি হল স্টেশন চলে যেতে পারবে। সেখান থেকে কিন্তু তোমরা চাইলে শিয়ালদা ডিভিশনের লোকাল ট্রেনগুলো কিন্তু আরামসে পেয়ে যাবে। দেখো তো এই জায়গা থেকে লাইনটা কিন্তু আলাদা হচ্ছে। এই যে লাইনটা দেখছো এটা হচ্ছে তোমার হাওড়া বর্ধমান মেন লাইন।
আর আমরা আসলাম হচ্ছে হাওড়া বর্ধমানের কড লাইন দিয়ে, মানে হচ্ছে বর্ধমান হাওড়া কড লাইন দিয়ে। আর অনেকেই বলে যে বালি স্টেশনটাকে কেন জংশন বলে না, তো তাদের উদ্দেশ্যে বলি, তো বালি স্টেশনের অনেক আগে থেকেই লাইনটা ভাগ হয়, যার দরুন কিন্তু বালি স্টেশনটাকে তোমার জংশন বলে না। আর ওপরে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার শিয়ালদার লাইন, আর ওইটা হচ্ছে যেখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে ওইটা হচ্ছে তোমার বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। বলতে পারো খুবই একটা গুরুত্বপূর্ণ। সামনে দু দুটো আইসিএফ একটা এক্সপ্রেস ট্রেন আছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এটা একটা গেল, আর ওই দূরে একটা আছে। ওভারটেক তো করবো এই ট্রেনটাকে আগে গিয়ে, তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো আমাদের এই ট্রেনটার কিন্তু বেলুড় স্টেশনে কোনো স্টপেজ নেই, কিন্তু তাও এসে দাঁড়িয়ে গেছে। আর অনেকে দেখো ওঠার চেষ্টাও করছে, হয়তো আগে সিগন্যাল পায়নি তার জন্য ট্রেনটাকে দাঁড় করিয়েছে, কিন্তু এখনই ট্রেনটা ছেড়ে দেবে। এই ট্রেনের কিন্তু এখানে স্টপেজ নেই। আর একটা ট্রেন যাচ্ছে তোমার ব্যান্ডেলের দিকে। এটা যেটা বললাম এই স্টেশনে স্টপেজ নেই, আর ছেড়ে দিল আমাদের ট্রেনটি বেলুড় স্টেশন থেকে। বিশ্বভারতী ইন্টারসিটি দাঁড়িয়ে আছে লিলুয়া স্টেশনে। এই ট্রেনটাকে তো আমরা ওভারটেক করবোই, আর ফাইনালি ওভারটেক করে তো ছেড়ে দিল আমাদের ট্রেনটা হচ্ছে লিলুয়া স্টেশন থেকে। আর এই স্টেশনটা যদিও আমাদের স্টপেজ নেই, পরবর্তী স্টপেজ হচ্ছে হাওড়া, যেটা আমাদের ডেস্টিনেশন। আর হাওড়া ডিভিশনে ঢোকা মানেই হচ্ছে লোকাল ট্রেনের ছড়াছড়ি। দেখো শেওড়াফুলি যাচ্ছে এটা, আর এই পেছনে পিঙ্কি আসছে। পিঙ্কি কি আমাদের ওভারটেক করবে আগে গিয়ে? না, পিঙ্কির সিগন্যাল তো তোমার ইয়েলো রয়েছে, আমাদের সিগন্যালটা আবার রেড করে। আমাদের ট্রেনটার পাশাপাশি আর একটা ট্রেনও হাওড়ায় ঢুকছে। এই দেখো দুটোই পুরনো আইসিএফ রেক, আমাদেরটাও এই পুরনো, ওদেরটাও পুরনো। আর যেটা বললাম যে হাওড়ায় ঢুকলে লোকাল ট্রেনের পুরো ছড়াছড়ি, শুধু লোকাল ট্রেন না এক্সপ্রেস ট্রেনেরও ছড়াছড়ি। তার কারণ ভারতবর্ষের সব থেকে বড় রেলওয়ে স্টেশন এই হাওড়া স্টেশন। দুটো ট্রেন এখন ঢুকছে হচ্ছে তোমার হাওড়া স্টেশন।
সামনে একটা নতুন আইসিএফ রেক আসছে, কাটোয়া যাবে, ব্যান্ডেল কাস্টেডের গাড়ি। তো ফাইনালি নেমে পড়লাম হাওড়া স্টেশনে। আর আমাদের এখানে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল হচ্ছে তোমার দশটা বেজে পাঁচ মিনিটে। এখন কটা বাজে দেখে, মানে দশটা বেজে চোদ্দো মিনিট। হিসাব করে দেখতে গেলে ওই ন মিনিটের কাছাকাছি লেট করেছে। আর জার্নির এক্সপিরিয়েন্সটা বলতে পারো সত্যিই খুব ভালো লেগেছে। একেবারে বর্ধমান থেকে ছেড়েছে, একেবারে হাওড়া এসে পৌঁছালো, দেখতেই পারলে। আর ট্রেন থেকে কিন্তু অনেক লোক নেমেছে, অনেক লোক আমার পেছনেও রয়েছে। আর আমি যেহেতু এখন বর্তমানে হাওড়া আছি, হাওড়া সম্পর্কে যদি বলি, হাওড়া স্টেশন করে হচ্ছে এইচ ডাব্লিউ এইচ। আর হাওড়া স্টেশনটিকে চালু করা হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সাল নাগাদ, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো চুয়ান্ন সাল নাগাদ। টোটাল তেইশখানা প্ল্যাটফর্ম আছে, আর ভারতের সব থেকে বড় রেলওয়ে স্টেশনও তোমরা বলতে পারো। আর এই হাওড়া স্টেশনের দুটো জোন আছে, একটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর একটা হচ্ছে south eastern railway. Eastern railway division হচ্ছে তোমার হাওড়া, আর সাউথ ইস্টার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে তোমার খড়গপুর। দুটো ডিভিশন নিয়ে কিন্তু এই হাওড়া স্টেশনটা চলছে। আর হাওড়ায় যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব উন্নত, তার কারণ এখান থেকে ভারতবর্ষের তো তোমরা সব জায়গার ট্রেন পেয়ে যাবে। তার পাশাপাশি এই হাওড়া স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা বাস স্ট্যান্ড পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কলকাতার বিভিন্ন জায়গায় চলে যেতে পারবে। তাছাড়া লঞ্চ পরিষেবা আছে, ওপারে তোমরা লঞ্চ করে বাবুঘাট চলে যেতে পারবে। গ্রিন লাইন মেট্রো পরিষেবা আছে। বলতে পারো যোগাযোগ ব্যবস্থার দিক থেকে এক নম্বর হচ্ছে তোমার এই হাওড়া স্টেশন। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট লোকাল ট্রেনের ট্রেন জার্নি ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।